হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব তিসি বীজ খাওয়ার উপকারিতা সম্পর্কে। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। কয়েক শত বছর ধরে স্বাস্থ্যকর খাবার হিসেবে ব্যবহার হয়ে আসছে তিসি বীজ। আমাদের দেশে তিসি শস্য হিসেবে চাষ করা হয়, তবে বাগানের সৌন্দর্য বর্ধনেও শোভা পায় এই গুল্ম উদ্ভিদ। তিসি বীজে অফুরন্ত স্বাস্থ্য উপকারিতার জন্য পশ্চিমী দেশগুলি এর জনপ্রিয়তা ব্যাপক। উপকারিতা: ক্ষুদ্র এই বীজটি পাওয়া যাবে প্রয়োজনীয় খনিজ ও ভিটামিন। পুষ্টি উপাদানে ভরপুর এই বীজটি শরীরকে রোগমুক্ত করতে পারদর্শী। আপনার যদি ওজনের মতো সমস্যা থেকে থাকে, আপনার যদি ওজন বেড়ে থাকে, তাহলে আপনি এই তিসি বীজ খেতে পারেন। ওজন কমানোর জন্য তিসি বীজ অনেকেই খান, তবে অতিরিক্ত ক্ষুধার প্রবণতা বাধা হয়ে দাঁড়ায়। তিসির বীজ আপনার ওজন কমানোর এই যাত্রার সঙ্গী হতে পারে। তিসির বীজ অনেকক্ষণ পেট পূর্ণ রাখতে সাহায্য করে, ফলে ক্ষুধা লাগার প্রবণতা কমে যায়। তাই ওজন নিয়ন্ত্রণ করতে রোজকার ডায়েটে নাস্তা হিসেবে যুক্ত করে নিন তিসি বীজ। ক্যান্সার প্রতিরোধক ক্ষমতা। এ পর্যন্ত তিসি বীজের ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা নিয়ে অনেক গবেষণা করা হয়েছে। সবগুলো গবেষণাই দাবি করে তিসি বীজ ক্যান্সার প্রতিরোধকের কার্যকর ভূমিকা রাখে। এতে প্রচুর পরিমাণ লিগন্যান থাকে, যা ক্যান্সার হওয়ার প্রবণতাকে দূর করে। মহিলাদের উপর করা এক গবেষণায় জানা যায় তিসি বীজ স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও পায়ু ও ত্বকের ক্যান্সার প্রতিরোধে সক্ষম এই বীজ। কোলেস্টেরলের মাত্রা হ্রাস করে। তিসি বীজ উচ্চ ফাইবার রক্তে কোলেস্টেরলের লেভেল নিয়ন্ত্রণ করেন। এক সমীক্ষার ফলাফল অনুসারে এটি শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা উল্লেখযোগ্য হারে কমিয়ে আনে। তাই কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে নিয়মিত 30 গ্রাম তিসি বীজ গ্রহণ করুন। এটি আপনার হার্টের সুরক্ষা প্রদান করবে। ব্রেনের ক্ষমতা বৃদ্ধি করে। সকলেই চায় তার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে। অনেক ধরনের খাবার আছে যা আপনার মস্তিষ্কের ফাংশন উন্নতি করবে, তার মধ্যে একটি তিসি বীজ। তিসি বীজ খাওয়ার ফলে শরীরের আলফা লিনোলিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়। এই অ্যাসিড ব্রেনকে কার্যকর করতে সহায়তা করে। ফলবশত মস্তিষ্কের কার্যক্ষমতা দ্রুত বেড়ে যায়, সেই সাথে বাড়ে স্মৃতিশক্তি। রক্তচাপ নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাই আমাদের খাদ্য তালিকাকে এমনভাবে সাজানো উচিত যে বীজ আমাদের উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। তিসি বীজের অন্যান্য সব গুণের মধ্যে একটি হলো উচ্চ রক্তচাপ কমায়। একটি গবেষণায় প্রমাণিত হয়েছে এই তথ্য। তাই যারা এই রোগে ভুগছেন তাদের প্রতিকার হিসেবে, যারা সুস্থ হয়ে আছেন তাদের প্রতিরোধ হিসেবে নিয়মিত 30 গ্রাম করে তিসি বীজ খাওয়ার উচিত, যা আপনার উচ্চ রক্তচাপ ও ব্লাড সুগার কমাতে সাহায্য করে এই তিসি বীজ। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য একটি স্বাস্থ্যকর কার্যকর খাবার এই বীজ, কারণ এটি রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি বেশি কার্যকারী। এতে উপস্থিত ফাইবার রক্তে সুগারের পরিমাণ হ্রাস করতে সক্ষম। বেশ কিছু গবেষণায় দেখা যায় তিসি বীজ প্রায় 8 থেকে 20% পর্যন্ত সুগার লেভেল কমাতে পারে। হজমে সহায়তা করে। তিসি বীজে পাওয়া যাবে স্বাস্থ্যসম্মত ফাইবার, যা আমাদের দৈনিক ফাইবারের চাহিদা প্রায় 8 থেকে 12% পূরণ করতে সক্ষম, যা আপনার হজম কার্যকে সহজেই দ্রুত করে। এটি পাকস্থলীর কাজকে উন্নত করে, কোষ্ঠকাঠিন্যকে দূরে রাখে, ত্বকের সৌন্দর্য বাড়িয়ে তোলে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে তিসি বীজ। এর ওমেগা-3 ত্বককে গ্লোয়িং করে। এটি আপনার মুখে বয়সের ছাপ পড়তে দেয় না। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল ত্বকের বলিরেখা দূর করে, ফলে কোনোরূপ কেমিক্যালের ব্যবহার ছাড়াই বেঁধে রাখতে পারেন আপনার এই বয়স। আর একটি গুণ আছে, এটি ত্বকের রেশ দূর করতে সহায়তা করে। এর ওমেগা-3 ত্বকের যে কোনো প্রদাহ নিরাময় করতে কার্যকর ভূমিকা পালন করে। হরমোনের কারণে অনেকের মুখে ব্রণ হয়, এই কারণগুলির এড়িয়ে চলা দায়। তবে প্রতিদিন নিয়মিত তিসি বীজ খেলে কমবে ব্রণের প্রকোপ। এতে মজবুত ভিটামিন এ আপনার ত্বকের সানভাবকে দূর করবে। তিসি বীজ চুলকে শক্ত ও মজবুত করে। এক মুঠো তিসি বীজ আপনার চুলের প্রয়োজনীয় পুষ্টি পূরণে সক্ষম। তিসি বীজ ওমেগা-3 চুলকে গোড়া থেকে মজবুত করে, সেই সাথে নতুন চুল গজাতে সাহায্য করে তিসি বীজ। তিসি বীজ খেলে বা প্যাক তৈরি করে লাগালে চুলের ইনস্টল বৃদ্ধি করতে পায়। আপনার চুলের রুক্ষতা ও ভাঙা আগা নিয়ে চিন্তা হলে প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে ব্যবহার করতে পারেন এই তিসি বীজ। তিসি বীজ মাথার স্ক্যাল্পে পুষ্টি যোগায় ও খুশকি দূর করে।